বাণী বন্দনায় হাওড়া দাসনগর ভাই ভাই সংঘ। সরস্বতী পুজো মন্ডপে মঙ্গলদীপ জ্বালিয়ে ও ফিতে কেটে পুজোর উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। হাওড়া দাসনগর ভাই ভাই সংঘের সরস্বতী পুজোর ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করল। এবার ভাবনা রুদ্রধারীতে বীণাপাণি। আজ পুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসিত চ্যাটার্জি, সমাজসেবী অমিতাভ মণ্ডল, মহেন্দ্র শর্মা, সাগর সিং, বিশিষ্ট অভিনেতা অত্রি ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিগণ।
এই মানে পুজো কটা দিনের জন্য তাদের কি বার্তা দিতে চাইছেন?
একই, মানে নতুন করে তো কিছু বলার নেই। মানে আমি সবসময় এটাই বলি, দেখুন উৎসব হয়, আমরা দেখুন সবাই একসঙ্গে আসি। উৎসবের সময় আমরা প্রত্যেক কটা মুহূর্ত আমরা সবাই মিলেমিশে আনন্দ করে হাসি মুখে সব ডিফারেন্সেসটাকে মিটিয়ে আমরা এক জায়গায় একত্রিত হই আর সেলিব্রেট করি। এই উদযাপন যেন আমরা যখন পুজো নাও থাকবে তখনও যেন আমরা মিলেমিশে কাজ করতে পারি, সেইটাই লক্ষ্য হওয়া উচিত। আর সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত কি যেন মন যেন ভালো থাকুক, মানসিকতা যেন ভালো থাকুক। যেই কাজের জন্যে আমরা অ্যাজ হিউম্যান বিইং আমরা মাঠে নেমেছি, রাস্তায় নেমেছি, সেটা যেন আমরা ভালো চিন্তাধারা নিয়ে যদি কাজ করতে পারি তাহলে সবার জীবনে ভালোই হবে। ঠিক আছে, আর বলার স্টেজ থেকে তো বলে দিয়েছি। আমি এই স্থানীয় মানুষ যারা আছেন এইখানে ভাই ভাই মিলন সংঘর প্রত্যেক কটা সদস্যকে, আমার সভাপতি, এই ক্লাবের সভাপতি আছে, প্রত্যেক কটা পদ অধিকারীরা আছে, আমাদের বিবেক ভাই আছে, কে বিবেক সাউ আছে, প্রত্যেক কটা সদস্য যারা যারা আছে, চেনা পরিচিত মুখ আছে, অসিত আছে এইখানে।
বিবেক সাউ,
প্রত্যেক বছরই আমাকে আমন্ত্রণ করে, আমি সবসময় চেষ্টা করি আসার। আর উৎসব উৎসব সবাই মিলেমিশে আমরা উদযাপন করি, আর বেশ বড় করে করে, একটা থিম দিয়েই করে, সেটাও এবারও করেছে, দেখে বেশ ভালো লাগছে। মা সরস্বতীর কাছে এটাই প্রার্থনা করেছি যেন প্রত্যেক কটা ছাত্রছাত্রীরা যারা আছে, প্রত্যেক কটা তার মা বাবারা যারা আছে, প্রত্যেকজনের উপরে যেন আশীর্বাদ করুক, তোমাদেরও উপরে আশীর্বাদ করুক, যেন ভালো করে তোমরাও মাঝে মাঝে নিউজ দাও, আর আমাদের সকলের যেন বিদ্যা আমরা আরও ভালো করে প্রাপ্ত করি, আর সমাজে যেন ভালো কাজ করতে পারি, সেই চিন্তাধারা নিয়ে, সেই মানসিকতা নিয়ে আমরা যদি মিলেমিশে থাকি, একসঙ্গে যদি কাজ করে এগোতে থাকি, তাহলে আমাদের জায়গাগুলো, এলাকাগুলো আর সমাজ অনেক ভালো হয়ে যাবে। কালকেই আছে, কালকেই ভ্যালেন্টাইন্স ডে আছে, বাঙালিদের ভ্যালেন্টাইন, চোদ্দোই ফেব্রুয়ারি তো, মানে সরস্বতী পুজোই দিন হয় তো।
হ্যাঁ, কালকে সরস্বতী বাঙালিদের ভ্যালেন্টাইন, সরস্বতী পুজো মানে সরস্বতী পুজো মানে বাঙালির একটা ভ্যালেন্টাইন ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো কালকে আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, যারা যারা প্রপোজ করবে আর যারা যারা প্রপোজালগুলো রিজেক্ট হবে, আহ, মনে দুঃখ যেন বেশি না করো, মানে আহ, শারীরিক আহ, কোনো কষ্ট যেন না নিয়ে নাও। কেন আমরা জানি যে একজন উম, একটা একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা পছন্দ করে, অবশ্যই আহ, মানে ভগবানের কাছে এইটাই প্রার্থনা যেন আহ, সবারই মনের কথা যেন আহ, আহ, পূর্ণ হোক আর প্রপোজালসগুলো একসেপ্ট হোক, আর কিছু নয়। আমি কারোর মুখে দুঃখ দেখতে চাই না। হ্যাঁ, মানে হ্যাপি ভ্যালেন্টাইন ডে।